আজ ৪ অক্টোবর দেশের সব নদ নদীতে শুরু হয়েছে মা ইলিশ সংরক্ষণ অভিযান। চলবে ২৫ অক্টোবর পর্যন্ত। আগামী ২২ দিন, অর্থাৎ ২৫ অক্টোবর পর্যন্ত ইলিশ মাছ ও অন্যান্য মাছ আহরণ, বাজারজাত, মজুদ ও পরিবহন সম্পূর্ণ বন্ধ থাকবে। মূল উদ্দেশ্য ইলিশের প্রজননকে সুরক্ষিত করা ও দেশের ভবিষ্যৎ খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। মেহেন্দিগঞ্জ এর মেঘনা ও তেঁতুলিয়া নদীর তীরবর্তী প্রায় ৪,০০০ জেলে পরিবার এ সময় মাছ ধরতে পারবে না। তারা সম্পূর্ণ নির্ভর করবে সরকারের দেয়া বিজিএফ চাল ও অন্যান্য সহায়তার ওপর। জেলেদের কাছ থেকে দাবি জানানো হয়েছে, নিষেধাজ্ঞার সময় যেন কোনো কারণে তাদের কাছ থেকে টাকা আদায় না করা হয়। বিশেষ করে এনজিও বা কিস্তির ঋণ এর টাকা আদায় থেকে বিরত থাকার প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছেন তারা। পাশাপাশি সরকার যে চাল ও অন্যান্য সহায়তা প্রদান করবে, তা যেন সুষ্ঠুভাবে প্রত্যেকটি জেলে পরিবারের হাতে যায়, সেদিকেও লক্ষ্য রাখার কথা বলা হয়েছে।